সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী একটি বিস্ফোরক মন্তব্য করেছেন, যেখানে তিনি সতর্ক করেছেন যে চীন ও পাকিস্তান একযোগে ভারত আক্রমণ করতে পারে। এই মন্তব্যটি দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, বিশেষ করে সীমান্ত অঞ্চলে চীন ও পাকিস্তানের তৎপরতার পরিপ্রেক্ষিতে। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এক সাক্ষাৎকারে বলেছেন, আমাদের অবশ্যই স্বীকার করতে হবে যে চীন ও পাকিস্তানের মধ্যে উচ্চ পর্যায়ের সমন্বয় রয়েছে। পাকিস্তানের সামরিক সরঞ্জামের অনেকটাই চীন থেকে আসে, তাই ভারতকে দুই দিক থেকেই যুদ্ধের হুমকির মুখোমুখি হতে হচ্ছে। জেনারেল দ্বিবেদী আরও জানান যে জম্মু ও কাশ্মীর সীমান্ত দিয়ে পাকিস্তান থেকে অনুপ্রবেশ ঘটছে এবং এতে করে উপত্যকায় সন্ত্রাসী কার্যকলাপ বাড়তে পারে। যদিও কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনা কমেছে, তবে ভবিষ্যতে এই হুমকি আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। সাম্প্রতিক বছরগুলিতে ভারতীয় সেনাবাহিনী কাশ্মীর অঞ্চলে সন্ত্রাস বিরোধী কার্যক্রমে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। দুই হাজার আঠারো সালের পর থেকে সন্ত্রাসী কার্যকলাপ কমলেও সেনাপ্রধানের মতে এই হুমকিকে পুরোপুরি উপেক্ষা করা যাবে না। চীন ও পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা সামরিক সহযোগিতা ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই জোটের শক্তি এবং তাদের সমন্বিত পরিকল্পনা ভারতের নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। ভারতের সামরিক বাহিনী অবশ্য যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় প্রস্তুত রয়েছে বলে আশ্বস্ত করেছেন সেনাপ্রধান। জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর মন্তব্যের পেছনে বাস্তব পরিস্থিতি নিয়ে বিশ্লেষকরা বলছেন, চীন এবং পাকিস্তানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক শুধুমাত্র সামরিক সহযোগিতায় সীমাবদ্ধ নয়, বরং কৌশলগত ও অর্থনৈতিক ক্ষেত্রেও এই জোট গভীরভাবে প্রভাব ফেলছে। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর সিপিইসি এবং এর মাধ্যমে পাকিস্তানের অর্থনৈতিক উন্নয়নে চীনের বিশাল বিনিয়োগ দুই দেশের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী করেছে, যা ভারতকে কৌশলগতভাবে আরও চিন্তিত করে তুলছে। চীন পাকিস্তান জোটের অন্যতম কারণ ভারতের সঙ্গে তাদের দীর্ঘস্থায়ী ভূ রাজনৈতিক বিরোধ। চীন যেখানে অরুণাচল প্রদেশের কিছু অংশ নিজেদের বলে দাবি করে, পাকিস্তান জম্মু ও কাশ্মীর ইস্যুতে বরাবরই ভারতের বিরোধিতা করে আসছে। সাম্প্রতিককালে লাদাখ সীমান্তে চীনের আগ্রাসী মনোভাব এবং পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদী গোষ্ঠীর ক্রমবর্ধমান তৎপরতা উভয় দেশকেই একযোগে ভারতের সামনে একটি বড় হুমকি হিসেবে উপস্থাপন করেছে। ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী আরও বলেন, চীন এবং পাকিস্তান একত্রিত হয়ে ভারতকে দুই দিক থেকে আক্রমণ করতে পারে, যা দ্বিমুখী যুদ্ধ নামে পরিচিত। এটি ভারতের জন্য কৌশলগতভাবে একটি বড় চ্যালেঞ্জ হবে, কারণ ভারতকে একই সময়ে দুই ফ্রন্টে লড়াই করতে হতে পারে। তিনি উল্লেখ করেন, বর্তমান পরিস্থিতিতে ভারতকে প্রতিরক্ষা খাতে আরও শক্তিশালী করতে হবে এবং সেনাবাহিনীকে প্রযুক্তিগতভাবে আরও উন্নত করতে হবে। কাশ্মীরে সন্ত্রাসবাদের পরিস্থিতি সম্পর্কে তিনি বলেন, দুই হাজার আঠারো সাল থেকে কাশ্মীরে সন্ত্রাসী কার্যকলাপ কমেছে, তবে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো এখনও সক্রিয়। সীমান্ত এলাকায় অনুপ্রবেশ এবং অস্ত্র পাচারের প্রচেষ্টা বন্ধ করা হচ্ছে, কিন্তু ভবিষ্যতে সন্ত্রাসী হামলার আশঙ্কা রয়েছে। ভারতীয় সেনাবাহিনী সন্ত্রাসবিরোধী অভিযান এবং সীমান্তের সতর্ক বাড়ানোর মাধ্যমে এই হুমকিকে মোকাবেলা করার প্রস্তুতি নিচ্ছে। জেনারেল দ্বিবেদী বলেন, ভারতীয় সেনাবাহিনী যে কোনো হুমকি মোকাবিলায় পুরোপুরি প্রস্তুত এবং দেশের নিরাপত্তার রক্ষায় তারা নিরলসভাবে কাজ করছে। বিশ্লেষকদের মতে, চীন ও পাকিস্তানের মধ্যে ঘনিষ্ঠ সামরিক সহযোগিতা এবং দুই দেশের ক্রমবর্ধমান আগ্রাসন ভারতের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তাই ভারতকে শুধু সামরিক প্রস্তুতি নয়, কূটনৈতিকভাবেও আরও সতর্ক হতে হবে, যাতে এই জোটের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তোলা যায়।